আমার হাঁসের নাম আছে, আমি হাঁসের নাম ধরে ডাক দিলে যদি হাঁসে ডাক শুনে আওয়াজ দেয় তখন কি হবে? তখন তিনি এই কাজটাই করলেন, হাঁসের নাম ধরে ডাক দিচ্ছেন, আর যারা খাইছে তাদের ভিতর থেকে হাঁসের আওয়াজ আসছে।
হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম, নিখিল ধরণীর তুমি অধিপতি, নিখিল ধরণীর তুমি অধিপতি, তুমি নিত্য সত্য পবিত্রতি, তুমি নিত্য সত্য পবিত্রতি। হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পাক ভারত উপমহাদেশের ইতিহাসে যে কয়জন সুফি ইসলামের জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছেন এবং দলে দলে মানুষকে মুসলিম বানিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ভারতে হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, pakistan এ হজরত দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাই এবং বাংলায় হজরত শাহজালাল মুজাররদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাই। আজ আমরা এমন একজন আল্লাহর বন্ধুর জীবনী আপনাদের সামনে উপস্থাপন করব যিনি সুদূর pakistan হতে এসেছেন। এগারো শতকের pakistan এর বিখ্যাত সুফি, যিনি দাতা নামে খ্যাত, দাদা পীর নামে পরিচিত, হজরত আলী হাজবেরি দাতাগঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহের মাজারের সপ্তম খাদেম এবং রুহানি সান্নিধ্য ও খেলাফত প্রাপ্ত বাংলাদেশের বৃহত্তর কুমিল্লার বরুড়া উপজেলার জলম বাজার সংলগ্ন হজরত সৈয়দ বক্স আলী চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাই নিয়ে।
নিখিল
মানে এটা কি চৌধুরী সাহেবের মাজার এই রোডে?
অধিপতি, পতি নিখিল ধরণীর তুমি অধিপতি, তুমি নিত্য সত্য পবিত্রতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাসাউফ ভিত্তিক ধারাবাহিক অনুষ্ঠান সুফিদের সন্ধানে আজকের প্রতিবেদনে আমি আফতাব আলম জিলানী আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি শুধু ঢাকা থেকে বৃহত্তর কুমিল্লা জেলার চান্দিনা ও বরুড়া থানার বর্ডার সাইডে জলম বাজার নামক স্থানে। এই জলম বাজারে শায়িত আছেন অত্র স্টেটে যিনি জমিদার ছিলেন এবং বিশিষ্ট অনেক উঁচু স্তরের আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন। এই মাজারে যিনি শায়িত আছেন তিনি হচ্ছেন হযরত সৈয়দ বক্স আলী চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাই। সুফিদের মতে হযরত সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহের পিতা ও দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফের খাদেম ছিলেন। ওনার বাবা আধ্যাত্মিক শিক্ষক ছিলেন। বাবার কাছেই তিনি ক্লাস করতেন, স্কুল মাদ্রাসায় পড়তেন না। ওনার বাবার কাছে হযরত মাওলানা তৈয়ব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহও পড়তেন, যার মাজার বাংলাদেশের কুমিল্লাতে অবস্থিত। পিতার ওফাতের পর তিনি আঠারো বছর বয়সে খাদেম হিসেবে নিযুক্ত হন। একদা বক্স আলী রহমতুল্লাহ আলাই pakistan এর দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাইহের মাজারের মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় দাদা পীর দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাই রওজা থেকে জেগে উঠলেন। ঘুমটা পড়া অবস্থায় ফজরের নামাজের ইমামতি দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাইহি করলেন। পেছনের মুসল্লি লোকজন যখন চলে গেল, দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাই এবং বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই দুইজন মসজিদের এক কোণে চলে গেল। তখন আঠারোশো বাউান্ন সাল। বক্স আলীকে দাতা গঞ্জ বক্স রহমতুল্লাহ আলাই আদর করে চৌধুরী বলে ডাকলেন। তখন ওনার বয়স একুশ বছর। মসজিদের পূর্ব এবং দক্ষিণ কোণে পেছনে চলে গেলেন এবং বললেন, তুমি বঙ্গদ্বীপে চলে যাও। বক্স আলী বলল, হুজুর, আমার কাছে কোনো এনাম নেই, অর্থাৎ অর্থ নেই। আমার কাছে যে অর্থ ছিল তা মাজারের সংস্কারের কাজের জন্য রেখে দিয়েছি। তখন দাদা পীর একটি ঝুলি ওনার হাতে ধরিয়ে দিয়ে বললেন, তুমি এইটা এইখানে খুলবে না। দাদা পীর বললেন, তুমি চক্ষু বন্ধ করো, আমি যা বলি এবং যা দেখাই তা তোমার মধ্যেই সীমাবদ্ধ রাখো। তখন অনেক নসিহত ওনার সাথে করলেন। চক্ষু বন্ধ অবস্থায় নসিহত করা শেষ। শেষ নসিহতের বেলায় বললেন, চক্ষু খোলো, আমার চেহারার দিকে তাকাও। তাকানোর পর দেখল দাদা পীর দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাই এবং বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই একই রূপ। দেখার পর বললেন, আমি তোমাকে যে পরিমাণ মুদ্রা দিলাম আর আমি তোমাকে যেখানে ফেলবো সেখানে নয় বছর বসে থাকবে। নামাজের সময় হইলে তাকাবে, মানুষ যেন না দেখে। যে মসজিদটি পরিত্যক্ত বা ভাঙা আগাছা উঠে থাকবে সেটাতে নামাজ পড়বে। তুমি যেখানে বসে থাকবে সেখানে একজন পাগল যাবে, সে তোমার খাবার দাবার দিবে। নয় বছর পর তুমি এই ঝুলির মুদ্রাগুলো বিক্রি করবে। তখন হযরত বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আমি এইখান থেকে আমার নিজের বাড়িতে যেতে পারবো কিনা? দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি নিষেধ করলেন। বক্স আলী রহমতুল্লাহ আলাইহি তখন ঝুলি গ্রহণ করে পরনে যাহা ছিল তাহা নিয়েই বঙ্গে চলে আসেন।
চির অন্ধকারের তুমি ধ্রুব জ্যোতি, চির অন্ধকারের তুমি ধ্রুব জ্যোতি, তুমি সুন্দর মঙ্গল মহামহিম, তুমি সুন্দর মঙ্গল মহামহিম, হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন প্রবেশ করছি হযরত সৈয়দ বক্স আলী চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফে। এই পাশে হচ্ছে হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফ। হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহির রওজার পাশে যিনি শায়িত আছেন তিনি হচ্ছেন হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহির সহধর্মিনী গোলাপজান বিবি। আমরা হযরত সৈয়দ বক্স আলী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের সামনে মেইন রোডে দাঁড়িয়ে আছি। একজন পথচারী পেলাম, ওনার কাছ থেকে জানতে চাবো হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে।
জি, উনি কিন্তু একজন মহান ওলি এবং কি জিন্দা ওলি। ওনার সম্বন্ধে ওনার কিন্তু যে ইয়ে না কেরামতি না, আমাদের দেশের মধ্যে কোনো লোক বাজারে এসে কিন্তু হাইসে করি হোক আর যে এমনি কিন্তু ঝাপটাফাটি হোক, উনি এই বাজারে আইয়ে কিন্তু কিন্তু সারতে পারে না। উনি এত এত বড় একটা মহান ওলি। ওনার কাছে কিন্তু যেই কোনো মুহূর্তে আইয়া কিন্তু যদি কোনো লোক যাইয়া যদি সহযোগিতা চায় যে আমি এরকম একটা এরকমভাবে এরকম এইভাবে যে আমরা এরকম একটা অ্যাক্সিডেন্টে পড়ছি না, এই যে আমরা কোনো কিছু মুসিবতে পড়ছি, আল্লাহর ওলি তোমার উসিলে আমাকে করে মাফ করে দাও, ইনি কিন্তু এরকম একটা লোক। ওনার রওজার মধ্যে আইলে আল্লাহ কবুল করে নেয় এবং কি ওনার উসিলে আল্লাহ মাফ করে দেয়।
যে দরবেশ হযরত বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহিকে খাবার দিত সে দরবেশের নাম হলো হযরত মাওলানা কাজিমুদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত মাওলানা ছিলেন। সাধনা জীবনে অনেক কিছু ত্যাগ করেছিলেন, কঠোর সাধনায় নিজেকে আল্লাহতে সঁপে দিয়েছিলেন। এখনও ওনার বংশ হতে অসংখ্য আলেম তরিকতের দাওয়াত দিয়ে যাচ্ছে মানুষকে।
হযরত বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই নয় বছর পর ঝুলি খুললেন। খুলে দেখেন দুই কেজি স্বর্ণ। জাত নাম স্মরণ করার সাথে সাথে দাদা পীর হযরত দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহি এসে উপস্থিত হলেন। সময় ছিল ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ, রোজ বৃহস্পতিবার। দাতাগঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, স্বর্ণগুলো বিক্রি করে আমি কি করব? তখন দাদা পীর বললেন, এইখানে জমি ক্রয় করে একটি জমিদারি স্টেট করো। তখন তিনি তিন মাসের মধ্যেই একটি জমিদারি স্টেট করে ফেললেন। কেউ ওনার নাম জিজ্ঞেস করলে বলতেন, আমার নাম চৌধুরী। জমিদারি স্টেটে বসে বসে তিনি বিচার কার্য করতেন। উনি প্রতি রাতে ভাঙা মসজিদটিতে আগাছা পরিষ্কার করতেন, দরুদ পড়তেন, মিলাদ পড়তেন, বাতাসা ফিন্নি বিতরণ করতেন, নামাজের ইমামতি করতেন। মুসল্লি এসে মসজিদে ভরাট হয়ে যেত। আজও মসজিদ খালি থাকে না, মসজিদ শুধু বড়ই করে যাচ্ছে।
অনেক প্রাচীনতম এক মসজিদ, যার বয়স একশো চুরাশি বছর বলা হয়ে থাকে, কম বেশি হতে পারে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সে প্রাচীন মসজিদটিতে। বর্তমানে ওই প্রাচীন মসজিদের বাহিরে সম্প্রসারণের কাজ চলছে। আমার হাতের ডান পাশে আছে ওজুখানা, হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের পাশে যে মসজিদ আছে, মসজিদের মুসল্লিদের জন্য অজু করার সুব্যবস্থা করা হয়েছে।
না,
হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি যখন জীবিত ছিলেন, উনি অত্র অঞ্চলের অত্র অঞ্চলের মানুষের সুবিধার জন্য, অত্র মসজিদের মুসল্লিদের সুবিধার জন্য পাশে একটি বিশাল বড় দিঘি খনন করেন। এই দিঘিটুকু হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি নিজে থেকেই ওনার সীমানার মধ্যে, ওনার জায়গা থেকেই উনি এই দিঘিটুকু খনন করে দিয়ে মসজিদের মুসল্লিদের জন্য অজু করার ব্যবস্থা করেছিলেন। আমরা এখন নিয়ে যাব আপনাদেরকে সে প্রাচীনতম মসজিদের ভিতরে, যে মসজিদের নাম হযরত গোলাপজান বিবি রহমতুল্লাহ আলাইহা মসজিদ, যে যেটি প্রতিষ্ঠা করেন হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি নিজেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাই জীবদ্দশাতে থাকাকালীন সময়ে উনি ওনার স্ত্রীর নামে গোলাপজান বিবি রহমতুল্লাহ আলাইহার নামে এই বর্তমানে যেখানটাতে আমরা দাঁড়িয়ে আছি এই স্থাপনাটুকুই মসজিদ হিসাবে নির্মিত হয়েছিল। আমরা যদি এই মসজিদের স্থাপনার দিকে তাকাই বা কারুকার্যের দিকে তাকাই বা যদি দেয়ালের দিকে তাকাই বা যে দেয়ালের যে প্রশস্ততা বা দৈর্ঘ্য প্রস্থ, তা দেখেই মনে হয় যে মুঘল মানে মুঘলদের আমলের বা ব্রিটিশ পিরিয়ডের অথবা দুইশো আড়াইশো বছর পূর্বের যে স্থাপনাগুলো যেমন হতো ঠিক ওই টাইপের স্থাপনা করা হয়েছে মসজিদটিতে। তো আমরা খাদেম সাহেবের সাথে কথা বলে জানতে পেরেছি এই মসজিদটি প্রতিষ্ঠা হয়েছে একশত চুরাশি বছর পূর্বে।
এটা দোতলা বিশিষ্ট মসজিদ।
দোতলা হয়েছে। এখন নতুন করে যেটা পূর্ব পাশে হইতেছে ওইটা পাঁচতলা বিশিষ্ট।
হুজুর, মানে আমরা যেটা বুঝতে পারতেছি এটা হচ্ছে যে হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি থাকাকালীন সময়ে ওই অংশটুকু হয়েছিল, পরবর্তীতে এই
জি, এই তিন গম্বুজ, তারপরে ছিল বারান্দা, বারান্দার বেষ্টনী ছিল চতুর্দিকে।
তাহলে হজ আচ্ছা তাহলে হযরত
তারপরে এটা ছাদ করা হয় বিভিন্ন কমিটির মাধ্যমে। এখন নতুন করে আবার মানুষের ধারণ ক্ষমতা কম।
তাহলে হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাইহি থাকাকালীন সময়ে তিন গম্বুজ মসজিদ হয়েছিল, পরবর্তীতে এই অংশটুকু সম্প্রসারণ করা হয় দোতলা মসজিদ হিসাবে।
জি হ্যাঁ, নতুন নির্মাণ করা হয়।
এখন বর্তমান কমিটির ওরা পিছনের অংশে পাঁচতলা পাঁচতলা মসজিদ নির্মাণ করতেছে।
জি হ্যাঁ, আবার নতুন করে নির্মাণ করতেছে। হুম,
এটা কি মসজিদটা যখন স্থাপিত হয় ওই সময়ের?
ওই সময় স্থাপনা শেষ, উদ্বোধনের দিনের থেকে এটা দিচ্ছে সানা মহরম বারোশো একষট্টি।
কি লেখা আছে এখানে? মানে বারোশো একষট্টি হিজরিতে
বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইয়ার স্থাপিত মসজিদ বিদায় আমরা এটাকে কিন্তু ভাঙছি না, এটা এখানে ভিতরে রেখেই চতুর্দিকে মসজিদটা গড়াইতেছি, কেননা এটা পুরাতন একটা নিদর্শন স্থাপনা।
নিদর্শন স্থাপনা।
হ্যাঁ, এই কারণে।
তুমি নিখিল ধরণীর অধিপতি, তুমি নিখিল ধরণীর অধিপতি, তুমি নিত্য সত্য পবিত্রতি, তুমি নিত্য সত্য পবিত্রতি। হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম।
একদিন দেখা গেল কি শুক্রবার জামাতের সময় উনি উপস্থিত নাই। তো নির্দিষ্ট সময়ে যখন নামাজ আরম্ভ হয় উনি বাসার থেকে আস্তে আস্তে জামাত শেষ হইয়া যায়। এই জিনিসটা তিনি যখন দেখলেন জামাত শেষ হয়ে গেছে, তিনি আর মসজিদের ভিতরে ঢুকলেন না। এই মসজিদে আমরা যেখান দিয়ে উঠছি এখন নতুন সিঁড়ি হচ্ছে, এখানে কিন্তু ছিল মেহরাব, মিনার, এখান দিয়ে একটা মিনার ছিল, এটা মেইন গেট ছিল।
হুম
মিনারের যে সিঁড়ি, সিঁড়ির পাশেই মানুষ জুতা রাখতো, তখনকার জুতা ছিল খরম। তো কিছু লোক এসে দেখলেন যে চৌধুরী সাহেব এই যে মানুষগুলো খরম রেখে মসজিদের ভিতরে ঢুকছে, তার পকেট থেকে রুমাল বাইর কইরা ওই খরমগুলার উপরে নিচে ভালো কইরা তিনি ফুঁসতেছেন, আর তার দুই চক্ষু বেয়ে বেয়ে পানি পড়তেছে। ওই পানি জুতার মধ্যে পড়ে, তিনি জুতাগুলো এই পানি দিয়ে মুছতেছেন। এমন অবস্থা দেখে মানুষগুলো দৌড়ে মসজিদের মধ্যে গেছে, হায় হায় আজকে কি জানি ঘটে। চৌধুরী সাহেব উনি তো উপস্থিতি ছিলেন, ওনাকে ছেড়ে আমরা কিন্তু নামাজ পড়ছি, কি একটা গেঞ্জাম জানি লাগায়।
তো তিনি কিন্তু এক চুলো ওইখান থেকে লোকেন না, এক জোড়া পা জুতা সাফাই করার পর আরেকটা জোড়া জুতা নেন, একটা একটা করে ছাপ করেন আর চোখের পানি দিয়া এই জুতাগুলা ভিজিয়ে ফেলেন। এই অবস্থা থেকে কিছু লোক আসলো, আস্তে আস্তে সবাই চলে আসছে যে চৌধুরী সাহেব এমন কেন করতেছে। কিছু লোক আছে সাহসী, একজন পাশে যাইয়া দাঁড়াইলেন, চৌধুরী সাহেব এ কি করছেন আপনি, আসেন এগুলা রাখেন। উনি কোনো কথাই বলেন না, সাফই করেন আর কাঁদেন। এক সময় তিনি জুতা জোড়া রেখে এক ব্যক্তির কাছে গেলেন, যে জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। যাইয়া বলেন, তোমার নাম কি? উনি বলেন যে আমার নাম আব্দুর রাহিম। তুমি কি করো? উনি বললেন, আমি খেতে খামারে কাজ করি, বদলা দিই, কামলা খাটি। তো আজকে কাজে গেছো? কই গেছি হুজুর। জামাত পাইছো? কই জি পাইছি। ওনাকে রেখে আরেকজনকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? আমার নাম আব্দুল গাফফার। তুমি কি করো? কই হুজুর খেতে খামারে কাজ করি। জামাত পাইছো? কই পাইছি। এমনি এমনি দুই তিনজনের জিজ্ঞাসা করার পরে তিনি সবার দিকে তাকাই আবারও কাঁদলেন। কায়দা একটা কথাই বললেন, আমাকে আল্লাহ তাআলা কি দেয় নাই? আমি এই এলাকার একজন জমিদার, আমার জীবদ্দশায় আমি নামাজের মধ্যে আসতে পারলাম না, আমার আল্লাহ কি দেয় নাই? আরাম আয়েসে শুয়ে থেকে আমি জুমার নামাজ পড়তে পারলাম না। যারা খেতে কামারে কাজ করে তারা কিন্তু কাজ শেষ করে এসে আল্লাহর কুদরতে পায়ে সেজদা দিতে পারছে, জুমার নামাজে অ্যাটেন্ড করছে, উপস্থিত হয়েছে, কিন্তু আমি কি করলাম? আমি ঘুমাইয়ে কাটাই দিলাম। এই প্রশ্নটা যদি আমার আল্লাহ তাআলা আমার করে, আমি কি জবাব দিব? এই কারণেই আমি আমি আপনাদের উপরে ক্ষিপ্ত না, আমি রাগও করি না যে আপনারা আমার স্যাররা নামাজ কেন পড়লেন। নির্দিষ্ট সময় নামাজ হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমি নির্দিষ্ট সময় কেন উপস্থিত হইতে পারলাম না? এই কারণে যারা কাজ করে এসে মসজিদে নামাজ পড়তে পারলো তাদের পায়ের জুতা ধুলাগুলা সাফ করি, এই উসিলে আল্লাহ আমারে মাফ করে।
তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন, তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন, তুমি এক তুমি অদ্বিতীয় চিরদিন, তুমি এক তুমি অদ্বিতীয় চিরদিন। হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম।
হেবড়া একজন আল্লাহর অলি অদু শুয়ে রয়েছে, সবাই জেরাত করে আল্লাহ তার প্রতিফল পাওয়া যায়। কিন্তু কলাবারে এক ব্যক্তি আপনার টাকা পাঁচ টাকা তার কাছে ফানা, তার কাছে ফানা পাঁচ টাকা, তে কয় ফানা না, কয় তুই সৌদি সাহেব কিরা কারে কইতে পারবি নি, কয় যাম। আইয়া সৌদি সাহেবের কিরা কাটছে, কাটছে আরে অন কারিয়া তো বাইক গেছি গিয়া, যাই এক সৌদি সাহেব আইয়ে, সৌদি সাহেব আইয়ে, ও দু তিন থেকে আর মরে গেছে। আবার নজিকে একটা ঘটনা হয়েছে, এ ওর ডায়ে এ দুই হাজার টেলে কিরে গেছে কারিয়া, হে তো বোধ মাসখানি মনে বেশি আসিল না, এ সাইডে চলে গেছে। তো এবার খুব গরম, তো এবারে আমরা দোয়াই দিয়ে আমরা বাঁচতে আছি, আল্লাহ এবার দোয়া আমরা বাঁচতে আছি।
হযরত বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহির কাছে যে দরবেশ আসতো, দরবেশের সাথে একদা এক ভক্ত আসলো। এসে ওনার বাড়িতে দিন মজুরের কাজ করত। এই লোকই একদিন ওনার হাঁস খেয়ে ফেলেছিল বারেরা নামক জায়গাতে। ওইখান থেকে হাঁস খেয়ে আসার পর তাকে জিজ্ঞেস করলো, আমার হাঁসটা কই? সে বলল, জানি না। তখন তার পেট থেকে নাভি দ্বারা হাঁস বের করা হয়েছে। কারো কারো অভিমত, পেটের ভেতর থেকে হাঁস সাক্ষ্য দিয়েছিল। এই হাঁসের বংশ এখনও সেই দিঘিতে পাওয়া যায় বলে অভিমত আছে।
যে ফকির সাহেব এই এলাকার মধ্যে বিচরণ করতেন, তিনি কিছু হাঁস ফালতেন।
হুম।
হাঁস ফালার পরে একদিন বিকালে এসে তিনি ওই হাঁসগুলারে পান নাই। আমার এলাকার মধ্যে একজন মানুষের হাঁস খাইয়ে ফেলবো এটা আমি জানতাম না। তখন তিনি বললেন যে তো লোকগুলারে উপস্থাপন করো, যাদের যাদের সন্দেহ হয় বা এলাকার মানুষগুলা। ওটা ফকির আসলে পরামর্শ দিছে, তোমার এলাকার লোকে যদি না খায় তাহলে আমার হাঁস খাইব কি, এলাকার মানুষই তো খাইছে। তখন তিনি বললেন যে তাদেরকে উপস্থাপন করো। তো সব মানুষকে উপস্থাপন করছে, একে একে সবার জিজ্ঞাসা করছে, সবাই অস্বীকার করছে। তখন ওই ফকির সাহেব বলছে যে আমি যদি বাইর করে দেই, আমার হাঁসের নাম আছে, আমি হাঁসের নাম ধরে ডাক দিলে যদি হাঁসে ডাক শুনে আওয়াজ দেয় তখন কি হবে? তখন তিনি এই কাজটাই করলেন, হাঁসের নাম ধরে ডাক দিচ্ছেন, আর যারা খাইছে তাদের ভিতর থেকে হাঁসের আওয়াজ আসছে।
এই কারণে এই মাজারে সবচেয়ে বেশি হাঁস আর মুরগি মানত করা হয়। উনচল্লিশ বছর বয়সে তিনি কারামত দেখানো শুরু করলেন। জলম বাজারের এক পাশে একটি দিঘি তিনি বানালেন, পাশে একটি রাস্তার মোড় আছে, সেখানে ছাপড়া দিয়ে তিনটি দোকান করলেন, তিনজন লোক বসিয়ে দিলেন, মালামাল নিজে কিনে দিলেন, তারা দোকানদারি করে। প্রচুর বেচাকেনা বেড়ে গেল, দোকানের সংখ্যাও বেড়ে গেল। বর্তমানে যা বিশাল বাজারে পরিণত হয়েছে। একদিন এক চোর চুরি করে যাওয়ার সময় হযরত সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই ফজরের নামাজের অজু করছিলেন। চোরকে দেখে ফেলেন এবং চোরকে জিজ্ঞেস করলেন, এটা তুমি চুরি করে এনেছ? চোর বলল, জি হুজুর, চুরি করেছি। তিনি বললেন, কাজটা তো ভালো করো নাই। চোর বলল, হুজুর, পেটের দায়ে করেছি। চোর পুকুরের পশ্চিম উত্তর কর্নারে গিয়ে দেখে তার চুরিকৃত মাল আর নেই। তখন চোর আবার ফিরে এসে বলল, হুজুর, আমি যত মালামাল চুরি করেছি মালামালগুলো তো নেই। হযরত বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি বলল, মালের সন্ধান পাইলে তুমি তো গৃহস্থের কাছে মাপ চাইতে হতো, বিচার হতো।
উনি নিজের বাড়ি থেকেই চোরকে চাল ডাল খাবার দিয়ে বললেন, পাকশাক করে খাও। আর চুরির মাল চলে গেল গৃহস্থের বাড়িতে। যে বাড়ি থেকে চুরি করা হয়েছিল সে গৃহস্থ বেটা এ দরবারে প্রায় এসে মিলাদ পড়ত। কিছুদিন পর ওই চোর গেলেন হুজুরের কাছে, গিয়ে বললেন, হুজুর আমি আর চুরি করব না, আপনার বাড়িতে কর্ম করব। তখন বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি বলল, আমার বাড়িতে তোমার কর্ম না, তুমি কাজিমুদ্দিন ফকিরের সাথে থাকো। তখন উনি কাজিমুদ্দিন সাহেবের কাছে গেলে কাজিমুদ্দিন সাহেব বললেন, তোমার গায়ের জামা খুলে ফেলো। তারপর বললেন, চৌধুরী সাহেবকে গিয়ে একটি সেজদা দিয়ে আসো। চোর গায়ের জামা খুলে চৌধুরী সাহেবকে সেজদা দিতে এসে দেখেন তিনি জোহরের নামাজ পড়ছেন। নামাজ শেষ করার পর যখন বের হলেন, মসজিদের সামনে দশ কদম দক্ষিণ দিকে যাওয়ার পর উত্তরমুখী হয়ে চোর সেজদা দিল। তখন মাঘ মাস, প্রচণ্ড শীত, কুয়াশায় ঘন ছিল। চোরের শরীরের টেম্পারেচার বেড়ে গেল। তারপর থেকে চোর আর কখনো পোশাক পরেনি। তারপর থেকেই লোকজন আসা যাওয়া শুরু হলো এই দরবারে। এখন আর জমিদার হিসাবে আসে না, তিনিও জমিদারি ছেড়ে দিয়েছেন ধীরে ধীরে। মানুষ আসলেই বলতো একটা মানত করো। উনি মাঝে মাঝে একটু উর্দু গজল গাইতেন।
তুমি সৃজন পালন ধ্বংসকারী, তুমি সৃজন পালন ধ্বংসকারী, তুমি অবয় অক্ষয় অন্ত আদিম, তুমি অবয় অক্ষয় অন্ত আদিম। হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত।
আমরা যখন কোনো সুফি কোনো ওলির মাজারে যাই তখন আমরা তাদের নানাবিধ গুণাবলীর কথা মানুষের মুখে শুনতে পাই। এখানে যিনি শায়িত আছেন হযরত বক্স আলী রহমতুল্লাহ আলাই, তিনি জমিদার ছিলেন, তিনি নবাব ছিলেন এবং তিনি ন্যায় বিচারক ছিলেন এবং তার স্টেটে, তার রাজত্বে হিন্দু এবং মুসলমান সকল ধর্মের লোক সমানভাবে ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিকভাবে তারা বসবাস করে আসতো।
আমার নাম শ্রী সুরেশচন্দ্র দে। ওনার সম্পর্কে আমি এত আমার বাপ দাদার আমলতেই দেখে আইছি ওনার যে নাম দাম। আমরা আসতে আসতে যেতে মোমবাতি আগরবাতি জ্বালাই দেই, টাকা পয়সা যা পারি তাই দেই, এবং আমার দাদার আমলতে আমি দেখে আইছি।
তাহলে আপনারা এই যাওয়া আসার মধ্যে মোমবাতি আগরবাতি কেন দেন?
ওনার <clears throat> একটা বৈশিষ্ট্য আছে, ওনার এখানে অনেক মায় মানুষই করলে অনেক কিছু ফলে, এই আর কি।
তাহলে আমরা ওই যে মুসলমান হিন্দু সকল ধর্মের লোকই আসে।
সকল ধর্মের লোকই আসে, এখানে আসে।
বারেরা থেকে একজন লোক আসতো, যিনি আসতো তাকে বলতো, তোর ছেলে হবে, তোর ছেলে হবে চেয়ারম্যান, তোর ছেলের নাম হবে দেওয়ান আলী, দেওয়ান আলী রাখলে কেমন হবে? পরবর্তীতে দেখা যায় সে ছেলেই চেয়ারম্যান হয়েছিল। ওনার কাছে যে যেই নিয়ত করে আসতো সবারই নিয়ত ফলে যেত, এখনো ফলে। উনিশশো বারো সালে উফাত লাভ করেন হযরত সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি।
হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম, হে খোদা দয়াময় রহমান রাহিম, হে বিরাট হে মহান হে অনন্ত সীম।